দরজা চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে আমি হাফিজ মৌলানা মিজানুর রহমান খান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিয়মিত ইনশাআল্লাহ আমার এই চ্যানেল থেকে ইসলামিক অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট, ইসলামিক অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা এবং খুবই গুরুত্বপূর্ণ এবং নির্ভরযোগ্য নির্ভুল স্বপ্নের ব্যাখ্যা পাবেন। আপনারা আমার চ্যানেলটি মেহেরবানি করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে এগিয়ে নিতে, ইসলাম প্রচারে, দিন প্রচারে সহযোগিতা করবেন। আপনাদের খেদমতে সর্বপ্রথম এই আবদারটুকু আমি রেখে গেলাম। এখন আজকে একটা ইংরেজি একটা বই পড়তেছিলাম, ইংরেজি। এই বইটা হচ্ছে, ক্যামেরা ঘোরানো যাবে কিনা জানি না, বইটা হচ্ছে এই আমাদের সাইফুর স্যার, এই যে এই বইটা ভোকাবুলারি সাইফুরস, এই বইটা পড়তেছিলাম। তো বইটার মধ্যে ইংরেজি ভাষা শিক্ষার বই, তো বইটার মধ্যে দেখেন এখানে একসাথে লেখা যায় কি, ইনশাল্লাহ লেখাটা দেখা যাবে। যাই হোক, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। বইটার মধ্যে স্যার খুব সুন্দর কিছু কথা বলেছেন ইসলামের। তিনি বলেছেন যে ইসলামের নামে সারা পৃথিবীতে বহু মত পথ দল বিভিন্ন দেশে হয়েছে। আজকে যদি আমরা সারা পৃথিবীর দিকে, সারা দুনিয়ার দিকে যদি আমরা তাকাই, দেখব যে ইসলামের নামে সারা দুনিয়াতে যত দেশ আছে, এক একটা দেশের ভিতরে অনেক ধরনের মত এবং পথ মুসলমানদের মধ্যে তৈরি হয়েছে এবং মুসলমান বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে আছে, যার কারণে সংখ্যায় মুসলমান অধিক থাকার পরও আজকে কাফির, কুফার, ইহুদি, নাসারা, বেঈমানরা আজকে মুসলমানদেরকে কি করতেছে, মারতেছে, নির্যাতন করতেছে। তো স্যার এখানে খুব সুন্দর করে বলেছেন যে ভুল মত পথ দলগুলোর চিনার সুন্দর একটা উপায়। আমার কাছে খুবই ভালো লেগেছে। আল্লাহ তাআলা সাইফুর স্যারের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা উনাকে উনার বিবেকে জাগ্রত করে দিয়েছেন, যার কারণে উনি এই কথাগুলো একটা ইংরেজি ভাষা শিক্ষার বইয়ের মধ্যে লিখছেন। তো এটা খুব ভালো লাগছে। চিন্তা করলাম এই কথা একজনের কাছে যদি এই কথাটা পৌঁছে, তাহলে আলহামদুলিল্লাহ এটা আমার জন্য অনেক ইয়ে হবে। তো বাল্লিগু আন্নি ওয়ালা আয়া।
একটি আয়াত হইলে, একটা শব্দ হইলেও আরেকজনের কাছে পৌঁছাইয়া দেওয়া, এটা দায়িত্ব মুসলমান হিসাবে আমাদের। এখন দেখেন, এখানে তিনি বলেছেন যে তেরোশো বছর আগেই দ্বিতীয় উমর নামে সু সুবিখ্যাত যিনি খ্যাত ছিলেন, পরিচিত ছিলেন, যে দ্বিতীয় উমর খলিফা হযরত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির কথা খেয়ে না জানে। উনার শাসন আমলে বাঘ এবং বকরি একসাথে কি খাইছে? এক গাঁটে পানি খাইছে। আলহামদুলিল্লাহ, সেই জমানা, সেই সোনালি অতীত চলে গিয়েছি, চলে গেছে, সোনালি অতীত চলে গেছে। তো তিনি উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির একটা কথা তিনি প্রকাশ করেছেন, একটা বই থেকে নিয়ে এসেছেন এখানে। বইটি বইটির নাম হচ্ছে উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্ম, প্রকাশনায় মাকতাবাতুত তাকওয়া, সেখান থেকে তিনি নিয়ে এসেছেন। তো তিনি এখানে উল্লেখ করেছেন যে উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি দেখো কোনো গোষ্ঠী সাধারণ লোকজনকে এড়িয়ে দিনের কোনো বিষয়ে কানাকানি করছে, তাহলে বুঝবে তারা কোনো বিভ্রান্তির পত্তন করছে। অনেক গভীর একটা কথা। এখানে যদি দেখো কোনো গোষ্ঠী সাধারণ লোকজনকে এড়িয়ে, অর্থাৎ মুসলমানদের মধ্যে যদি দেখো কোনো গোষ্ঠী, এটা মুসলমানদের মধ্যে অনেক নামি দামি মুসলমান যারা ইসলামের নেতৃত্ব দেন, যারা ধর্মীয় নেতৃত্ব দেন, বিভিন্ন দলের নেতৃত্ব দেন, সাধারণত এইরকম যারা আছে তাদেরকে গোষ্ঠী বলা হয়। তো যদি দেখো কোনো গোষ্ঠী সাধারণ লোকজনকে এড়িয়ে দিনের কোনো বিষয়ে কানাকানি করছে, তাহলে বুঝবে তারা কোনো ভ্রান্তির পত্তন করছে, অর্থাৎ তারা কোনো পথভ্রষ্টতার, গুমরাহির রাস্তা, গুমরাহির পথ তারা ওই পথের মধ্যে তারা আছে এবং ওই পথের ওই পথটা তারা খুলছে, ওই পথটা তারা উন্মুক্ত করছে। তারা ভুলভ্রান্তির মধ্যে যে আছে এটা পরিষ্কার, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তার মানে কিছু লোক সাধারণ জনগণকে বাদ দিয়ে বা এড়িয়ে নিজেরা নিজেরা গোপনে গোপনে ইসলামের কোনো ব্যাপার নিয়ে সলা পরামর্শ করতে দেখলেই বোঝা যাবে যে তারা কোনো ভুল পথের ভুল দলের আরম্ভ করছে, কোনো একটা ভুল পথ বা কোনো একটা ভুল দল বা কোনো একটা ভুল মত, যেটা কোরআন হাদিস সুন্নাহর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহের বাইরে, অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম এবং নবীর তরিকার বাহিরে গিয়ে কোনো একটা মত পথ দল তারা বাহির করতেছে, যেটা ইসলাম এবং মুসলমানদের জন্য অত্যন্ত খতরনাক এবং ক্ষতি। এবং তারা যে ভুল পথে আছে এতে কোনো সন্দেহ নাই। কারণ যারা সঠিক ইসলামের মধ্যে থাকে তারা কখনো এইরকম গোপনে গোপনে একান্ত একান্ত ইসলামের বিষয় নিয়ে তারা আপনার থাকবে না। আল্লাহ তাআলা যত গোপন তথ্য আছে সব কোরআনের মধ্যে বলে দিছে। আল্লাহ তাআলাও কোনো কিছু গোপন রাখেন নাই, সব পরিষ্কার করে দিছে। যাই হোক, উদাহরণস্বরূপ এখন যারা যেমন Boko Haram, Al Shabaab, I S, Al Qaeda, J M B প্রভৃতি সারা পৃথিবীতে ইসলামের নামে হত্যাকাণ্ড, বোমাবাজি, সন্ত্রাস প্রভৃতি করছে, তারা কিন্তু তাদের কর্মকাণ্ডে চলা পরামর্শ প্রকাশ্যে করে না, এইরকম কথাও তিনি লিখেছেন এবং সাধারণ লোকদেরও নেয় না। তিনি খুবই গুরুত্বের সাথে দাওয়াত তবলিগের মেহনতটাকে তুলে ধরেছেন। তিনি বলছেন যে অথচ তবলিগের যে কোনো কর্মকাণ্ডই প্রকাশ্য তবলিগের মুরব্বীরা কাকরাইলের যত পরামর্শ করেন সেখানে একজন রিস্কাওয়ালাও বসতে পারেন, পুলিশও বসতে পারেন, আবার সচিব মহোদয় বসতে পারবেন। এখান থেকে বোঝা যায় টঙ্গী ইজতেমা আয়োজনকারী দাওয়াত তবলিগের যে মেহনত সেটা হকের পথে আছে, সঠিক পথে আছে। এই জন্য এখন শেষ জামানা চলতেছে, আখেরি জামানা চলতেছে, ইন টাইম চলতেছে, এতে কোনো সন্দেহ নাই। যারা সন্দেহ করবে যে এখন ইন টাইম নয়, তাদের ইমানি অবস্থা কেমন হবে জানি না। তবে এখন আখেরি জামানা, এখন শেষ সময় চলতেছে। এটা এখন সারা বিশ্বের বর্তমান পরিস্থিতির দিকে তাকাইলেই জ্ঞানী যারা আছে তারা অটোমেটিকলি তারা বুঝতে পারবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ইনশাআল্লাহ আপনারা আমার রুহানি দরজা ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সত্য প্রকাশে দিন প্রচারে ইসলামের বাণী সবার কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি। আল্লাহ তাআলা যেন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে মানুষের মধ্যে দিন প্রচার করার একটা সুযোগ তৈরি করে দেন এবং একজনও লোক যদি আল্লাহর দিকে ধাবিত হয়, সঠিক রাস্তায় আসে, তাহলে এটা হচ্ছে আমি মনে করব আমার জীবনের সবচেয়ে বড় সাফল্য।
তো ঠিক আছে, ইনশাআল্লাহ আজকে এইটুকু আমার জীবনের প্রথম লাইভে আসলাম ইউটিউবে। এই আসলে এই রাস্তায় ছিলাম না, আমরা আরেক রাস্তার মানুষ ছিলাম, কিন্তু এখন জামানার যে অবস্থা, এই অবস্থার প্রেক্ষাপটে আমাদেরকেও এই অনলাইনে আসতে হচ্ছে। এটাও আল্লাহ তাআলার হয়তো বা একটা হিকমা আছে এখানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মাফ করে দিন, আমাদের সবাইকে দিনের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।